হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তো শরীরটা আজকে প্রচুর প্রচুর খারাপ লাগছে, যেহেতু আজকে রাতে একদমই ঘুমাতে পারিনি। যারা হচ্ছে আমার লাস্ট ব্লগটা দেখেছো তারা তো জানোই যে তোমাদের ভাইয়া হচ্ছে বাংলাদেশের বাহিরে চলে গিয়েছে। কোথায় গিয়েছে সেটা আপাতত বলতে চাচ্ছি না, ইনশাল্লাহ কোনো এক ব্লগে অবশ্যই বলবো। তো ওর ফ্লাইট ছিল তিনটা পঁয়তাল্লিশের দিকে, তো আমরা সারা রাত এয়ারপোর্টেই ছিলাম, যার কারণে ঘুমাতেই পারিনি। বাসায় এসে ঘুমিয়েছি, তারপর ওইরকমভাবে ঘুমটা আসলে ক্লিয়ার হয়নি। যাই হোক, এদিকে হচ্ছে বিকেলের দিকে প্রায় হচ্ছে আমরা সবাই রেডি টেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা আমাদের চিরু সিম্বু পিকুর জন্য হচ্ছে মাছ আনতে যাব। এইদিকে আমার ওয়াফিয়াকে দেখো, ও ইদানিং এত বেশি জিদ্দি হয়ে গিয়েছে, কথায় কথায় প্রচুর রাগ করে বসে থাকে। এই তো আমরা হচ্ছে এখন মাছ বাজারে চলে এসেছি। তো আমাদের চিরু সিম্বু পিকু হচ্ছে সুরমা মাছ বা ঝাটকা মাছ, এই দুইটা মাছের একটা মাছ খায়। বাট এই বাজারে এই দুইটার একটা মাছও আমরা খুঁজে পেলাম না, মনটা খুব খারাপ হয়ে গেল। এদিকে বিড়ালের মাছও শেষ হয়েছে, কি করব বুঝতে পারছি না। যাই হোক, এদিকে হচ্ছে আমার শাশুড়ি আবার পানের দোকানে চলে এসেছে পান নেওয়ার জন্য। উনি আসলে ওইরকম প্রফেশনালি পান খায় না, মাঝে মধ্যে আর কি যখন মন চায় তখন হচ্ছে অল্প পরিমাণে পান খায় আর কি, মানে এখন শুরু করছে আর কি পান খাওয়া। তো এইদিকে হচ্ছে ওয়াফিয়া আবার বায়না শুরু করেছিল ভেলপুরি খাওয়ার জন্য। তো আমি আর ওয়াফিয়া হচ্ছে নিজের জন্য ভেলপুরি নিয়ে তারপর হচ্ছে খেয়ে নিলাম। এইদিকে আসলে যতই ঘোরাঘুরি করি না কেন, দিন শেষে আমার মানুষটার কথা বেশ বেশ মনে পড়ে। এই মানুষটা যদি এখন থাকতো তাহলে হচ্ছে আমাদেরকে নিয়ে কত জায়গায় ঘুরে বেড়াতো, বাট সেই মানুষটা এখন আর পাশে নেই। এখন আর ওয়াফিয়া কারোর কাছে আবদার করতে পারছে না। বিশেষ করে আমার মেয়েটার জন্য খুব খারাপ লাগছে, কারণ মানে ওর বয়সটা যেহেতু কম, এই মুহূর্তে আসলে বাবার ভালোবাসাটা ওর জন্য সব থেকে বেশি প্রয়োজন ছিল। তো এদিকে ওয়াফিয়ার দাদুও কিন্তু ওয়াফিয়াকে অনেক অনেক আদর করে। সো ওয়াফিয়ার জন্য কিছু চিপস চকলেট নিয়ে দেন আমরা বাসায় চলে আসলাম। দেন বাসায় এসে ওয়াফিয়া একটু খেলাধুলা করলো। দেন আমরা ফ্যামিলির সবাই মিলে আবার একটু হচ্ছে বের হলাম, কারণ আজকে হচ্ছে আমরা আবার একটু বিকেলের জন্য চিন্তা করলাম বাসায় খাওয়া দাওয়া না করে আমার শ্বশুর তো আব্বু বলছিল যে আমরা চলো বাইরে যেয়ে খাওয়া দাওয়া করে আসি। তো আমরা হচ্ছে বাইরে চলে আসছি। এখন হচ্ছে এখানে কি কি খাবো তাই দেখছিলাম, এখানে আসলে অনেক অনেক খাবারের আইটেম রয়েছে। তো কোনটা রেখে আসলে কোনটা খাবো আমরা সবাই মিলে কনফিউজড। আর এখানে প্রচুর খাবারের দোকানগুলো কিন্তু বেশ জমজমাট ভাবে চলে। তো এদিকে হচ্ছে আব্বুকে মাশরুম আর হচ্ছে নাগেটস দিলাম, ওয়াফিয়াকে একটা সাসলিক দিলাম, আর আমি নিজেও নিজের জন্য হচ্ছে একটা সাসলিক নিয়ে এলাম। আমরা তো এদিকে খাওয়া দাওয়া করছি, এদিকে হচ্ছে আমার শাশুড়ি আর আমার আম্মু আবার অন্য দিকে যেয়ে পিঠা খাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ি এবং আমার আম্মুর মধ্যে এত এত মিল, দুইজনকে দেখলে কেউই বলতে পারবে না যে দুইজনে বেআইন, একদম বোনের মতো। তাদের এত ভালো সম্পর্ক এবং আন্ডারস্ট্যান্ডিং। আমি জানি শ্বশুর শাশুড়ি নিয়ে অনেকের মধ্যে অনেক অনেক নেগেটিভিটি রয়েছে। আসলে এক একজনের সম্পর্কগুলো এক এক রকম হয়ে থাকে, বাট আলহামদুলিল্লাহ আমি আমার লাইফে সব থেকে বেস্ট বেস্ট দুইটা পরিবার পেয়েছি। যেমন হচ্ছে আমার শ্বশুরবাড়ির পরিবার, তেমন হচ্ছে আমার নিজের পরিবার। এত ভালো আন্ডারস্ট্যান্ডিং, এত ভালোবাসা আমি তাদের থেকে পাই। আমার কাছে খুবই খুবই ব্লেসড মনে হয় মাঝে মাঝে যে আমার শাশুড়ি আমাকে অনেক অনেক ভালোবাসে, নিজের মেয়ের মতো অনেক অনেক কেয়ার করে। মাঝে মাঝে তো খাবারও খাইয়ে দেয়, কি লাগবে না লাগবে আমার শ্বশুরকে সে নিজেই হচ্ছে বলে দেয়। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করার পরে আমাদের কিছু গ্রোসারি শপিং ছিল, সেগুলো কমপ্লিট করার পর দেন হচ্ছে আমরা বাসায় চলে আসি। বাসায় এসে তারপর হচ্ছে রান্নার কাজ করা শুরু করে দিই রাতের জন্য। যেহেতু হচ্ছে সারা দিন হচ্ছে আমরা একটু বাহিরেই ছিলাম, তেমন ভালোভাবে রান্না টান্না করা হয়নি। যাই হোক, সময়ের সাথে সাথে আসলে দায়িত্বের হারটা অনেক বেশি বেড়ে যায়। আগে একটা পরিবারের দায়িত্ব আমার কাঁধে ছিল, যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে সবসময় আমাদের পাশে ছিল। এখন যেহেতু আমার হাজব্যান্ড আমাদের পাশে নেই, এখন কিন্তু ঘাড়ে দুইটা পরিবারের দায়িত্ব। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবে যাতে করে হচ্ছে আমি দুই পরিবারের দায়িত্বগুলো ঠিক মতো পালন করতে পারি। সো আল্লাহ যাতে আমাকে ওই শক্তিটা দেয়। যাই হোক, সারা রাত একটু বাইরে ঘোরাঘুরি করলাম, তারপর দিনের বেলাও বাইরে ঘোরাঘুরি করলাম। স্কিনটা প্রচুর ডাল হয়ে রয়েছে, তাই চিন্তা করলাম কেননা একটু আইস দিয়ে হচ্ছে ফেসটাকে রিফ্রেশ করা যাক। যাই হোক, এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।